18 বছরেও শেষ হয়নি শেরপুরের নকলার ফায়ার সার্ভিস স্টেশন নির্মাণের কাজ। 60 ভাগ কাজ শেষ হওয়ার পর জমি নিয়ে জটিলতা থাকায় কাজ বন্ধ হয়ে যায়। এদিকে প্রশাসন জানায়, উচ্চ আদালতের আদেশ পেলেই আবার শুরু করা হবে ফায়ার সার্ভিস স্টেশন নির্মাণের কাজ। দেশের গুরুত্বপূর্ণ উপজেলা সদরের ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স স্টেশন স্থাপন প্রকল্পের আওতায় শুরু হয় শেরপুরের নকলার ফায়ার সার্ভিস স্টেশন নির্মাণের কাজ। 2006 সালে প্রকল্পটির নির্মাণ ব্যয় ধরা হয় 35,74,724 টাকা। কিন্তু জায়গার মালিক বাদী হয়ে শেরপুর আদালতে মামলা করলে কাজ বন্ধ হয়ে যায়। নকলার যে কোনো দুর্যোগ মোকাবেলায় সাহায্য নিতে হয় জেলা সদর সহ অন্য উপজেলার ফায়ার সার্ভিসের। ফলে সাধারণ দুর্ঘটনাও অনেক সময় ভয়াবহ রূপ নেয়। ফায়ার সার্ভিসের ইউনিট ঘটনাস্থলে পৌঁছানোর পূর্বেই সবকিছু পুড়ে ভস্মীভূত হয়ে যায়। ফলে শুষ্ক মৌসুমে উপজেলার বিভিন্ন স্থানে একের পর এক অগ্নিকাণ্ডের ঘটনায় আতঙ্কে থাকে উপজেলাবাসী। বিভিন্ন সময় অগ্নিকাণ্ডে গুরুত্বপূর্ণ অফিস, ব্যবসা প্রতিষ্ঠান, আশ্রয়কেন্দ্র ও বসতঘর পুড়ে ভস্মীভূত হয়ে নিঃস্ব হয়ে যায় মানুষ।
আমি এই জায়গায় এই ফায়ার সার্ভিস দিয়ে 2.5 বছর ধরে থাকতাছি, পরিষ্কার করতেছি, যাতে এই নকলা ফায়ার সার্ভিস যাতে উদ্বোধন হয়, এটা আশা করতেছি, যাতে আমি দেখে থাকতে পারি।
গত বিএনপি সরকারের আমলে এলাকার প্রয়োজনে নকলা উপজেলা বিভিন্ন জায়গাতে অগ্নিসংযোগ ঘটে। জনসাধারণের দাবির মুখে তখনকার হুইপ আলহাজ জাহেদ আলী চৌধুরী হস্তক্ষেপে নকলা একটা ফায়ার সার্ভিস হয়। পরবর্তী সময়ে নানাবিধ সমস্যায় কাজটি বন্ধ হয়ে যায়। এরপরে এখন আলোর মুখ দেখে না। এখন বর্তমানে এই উপজেলার প্রত্যেকটা এলাকাতে অগ্নিসংযোগ ঘটলে আমরা সেই ঘরবাড়িগুলো রক্ষা করতে পারি না। শেরপুর থেকে, নালিতাবাড়ি থেকে ফায়ার সার্ভিস আসতে আসতে পুরো ছারখার হয়ে যায়। আমরা অতি দ্রুত এই ফায়ার সার্ভিস সংস্কারের জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি রাষ্ট্রের কাছে।
এই ফায়ার সার্ভিসের কাজটা দ্রুতই হচ্ছিল এবং টেন্ডার হয়ে এটা কাজ শুরু হয়েছিল। হঠাৎ করে এই সরকার পরিবর্তনের সঙ্গে সঙ্গে এই কাজটা বন্ধ হয়। বন্ধ হয়ে যাওয়ার পরে আমরা হতাশায় আছি এলাকার মানুষ, এই কাজটি কেন হচ্ছে না, এই কাজটি দ্রুত সময়ের মধ্যে নিষ্পত্তি করে এই কাজটি যাতে সুন্দরভাবে সম্পন্ন করা হয়। এই
2004 সালে এই প্রতিষ্ঠানটা ভিত্তিপ্রস্তর স্থাপন হওয়ার পরেও শুধুমাত্র রাজনৈতিক সদিচ্ছা না থাকার কারণে আমাদের ফায়ার সার্ভিসটা চালু করা যায় নাই। এই চালু না হওয়ার কারণে নকলাবাসী ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। প্রত্যেক বছর এখানে কমপক্ষে কয়েক হাজারের কি বলে অগ্নিকাণ্ডের কারণেই ক্ষতিগ্রস্ত হচ্ছে। শুধু রাজনৈতিক সদিচ্ছা যদি আমরা পরিহার করতে পারি তাহলে এটা চালু করা সম্ভব। প্রয়োজনে ভাড়া স্টেশন নিয়ে হলেও আমাদেরকে এটা চালু করা উচিত, যেহেতু সকল জনবল এখানে আছে। আমার মনে হয় যে এটা খুব দ্রুত চালু করা উচিত।
ইঞ্জিনিয়ার ফাহিম চৌধুরী বলেন, আমার পিতা সাবেক হুইপ মরহুম জাহেদ আলী চৌধুরী এই ফায়ার সার্ভিস স্টেশনের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। রাজনৈতিক কারণে এই প্রতিষ্ঠানটি অসম্পূর্ণ থেকে যায়, যার কারণে আগুনে পুড়ে, প্রাকৃতিক দুর্যোগ ও দুর্ঘটনায় নকলা উপজেলাবাসীর অনেক ক্ষতি হয়েছে। যদি ফায়ার সার্ভিস স্টেশন চালু থাকত তাহলে হয়তো ক্ষতির পরিমাণ এত হতো না আমাদের।
অর্ধনির্মিত বা অসম্পূর্ণ একটি ফায়ার স্টেশন বাধা করে পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। এটির সূচনা বিগত 2006 সালে আমার পিতা মরহুম জাহেদ আলী চৌধুরী সাহেব এর ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন। আপনারা জানতে পারেন বা জেনেছেন হয়তো যে ইতিমধ্যে দীর্ঘ প্রায় এক যুগেরও বেশি সময় পার হয়ে গেছে। রাজনৈতিক কারণে এই প্রতিষ্ঠানটি অসম্পূর্ণ অবস্থায় থেকে যায়, যার কারণে নকলা উপজেলাবাসী শুধুমাত্র আগুন থেকেই নিরাপদে থাকার জন্য নয়, বরঞ্চ বন্যা এবং অন্যান্য যে প্রাকৃতিক দুর্যোগ আছে বা হয়েছে ইতিমধ্যে, এর শিকার হয়েছে নকলাবাসী। এই ফায়ার সার্ভিসটি যদি এতদিন চালু থাকতো, হয়তো আমরা কিছু কিছু জীবন বাঁচায় রাখতে পারতাম, হয়তো আমরা এতটা ক্ষয়ক্ষতির পরিমাণ হইতো না আমাদের। নকলাবাসীর প্রত্যাশা অনুযায়ী এই ফায়ার সার্ভিসটি নকলায় চালু হলে নকলাবাসী কৃতজ্ঞ থাকবে।
উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ জাহাঙ্গীর আলম জানান, মামলার কারণেই আটকে আছে কাজ। দ্রুত মামলাটি নিষ্পত্তি হলেই সম্পন্ন করা সম্ভব হবে এই ফায়ার সার্ভিস স্টেশনের কাজ।
নকলা উপজেলার ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্স স্টেশন নির্মাণ বা চালু করার বিষয়ে যে জটিলতা, সেটা আমি যোগদান করার পরে এই বিষয়ে খোঁজখবর নিয়েছি। দেখা গেল যে এটা এই যে অধিগ্রহণের যে জমি, এ সংক্রান্ত বিষয়ে মহামান্য হাইকোর্টে একটি সিভিল রিভিশন মোকদ্দমা চলমান রয়েছে। তো এই বিষয়ে জেলা সমন্বয় সভায় কথা হয়েছে। আমাদের সম্মানিত জেলা প্রশাসক স্যার এই বিষয়ে অবগত রয়েছেন। ওখানে ফায়ার সার্ভিসের প্রতিনিধিও ছিলেন। তিনি সর্বশেষ যে তথ্য আমাদেরকে জানালেন সেটা হচ্ছে, খুব দ্রুতই এই সিভিল রিভিশন মোকদ্দমার একটি শুনানি রয়েছে হাইকোর্ট বিভাগে। সেই শুনানিতে যদি সরকারের পক্ষে রায় আনার বিষয়ে তারা খুব তৎপর রয়েছেন, তাদের আইন বিভাগ কাজ করছে। তো সরকারের অনুকূলে এই রায় আসলে পুনরায় এই ফায়ার সার্ভিসের যে অসমাপ্ত কাজ, সেটি শুরু হবে বলবে মর্মে তারা আমাদেরকে জানিয়েছেন।
সকল জটিলতা নিরসন করে দ্রুত ফায়ার সার্ভিস স্টেশনটি চালু করার দাবি এলাকাবাসীর।